ধেয়ে আসছে রেমাল। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে চারটি সমুদ্র বন্দরের উপরে সতর্ক সংকেত বাড়ানো হয়েছে। এর মধ্যে মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে 7 নম্বর বিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে 6 নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। শনিবার 25শে মে রাতে আবহাওয়া অধিদপ্তর ওয়েবসাইটের তথ্য জানানো হয়েছে। বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর হয়েছে নিম্নচাপটি সন্ধ্যা 7টা 10 মিনিটে ঘূর্ণিঝড়ে রেমালে পরিণত হয়েছে, যা সর্বোচ্চ ক্যাটাগরি 1 শক্তিমাত্রা ঝড় হিসেবে 26শে মে দিবাগত রাত থেকে 27শে মে সকালের মধ্যে উপকূলে অতিক্রম করতে পারে। ঘূর্ণিঝড়টি সন্ধ্যা 6টায় পায়রা সমুদ্র বন্দর থেকে 365 কিলোমিটার, মোংলা থেকে 405 কিলোমিটার, কক্সবাজার থেকে 400 কিলোমিটার এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 455 কিলোমিটার দূরে অবস্থান করছিল। ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় এলাকায় স্বাভাবিক চেয়ে 3 থেকে 5 ফুট জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হয়েছে। বঙ্গোপসাগর সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের 8টি বিভাগেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। শনিবার সন্ধ্যা 6টা পর্যন্ত আবহাওয়া অফিসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের দক্ষিণ অঞ্চলে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাপপ্রবাহ নিয়ে বলেছে, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা পরিমিশ্রিত হতে পারে। এছাড়া সারা দেশের দিনের তাপমাত্রা -5 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। অন্যদিকে রেমালের প্রভাবে দেশের চারটি সমুদ্র বন্দর সতর্ক সংকেত বাড়ানো হয়েছে। এছাড়া উপকূলীয় 15 জেলা এবং তার তৎসংলগ্ন দ্বীপ ও তার চরে স্বাভাবিকের চেয়ে 3 থেকে 5 ফুট বেশি জলোচ্ছ্বাস হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঝড়ের আপডেট জানতে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।